আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। সম্মানিত একটা দর্শক, একটা সংবাদ হইল, আপনারা জানবেন যে বর্তমান অন্তর্বর্তী সরকার কয়েকটা কমিশন করছে আর কি। তো এই কমিশন কমিশনের ব্যাপারে রাজনীতিবিদদের সাথে প্রাথমিক একটা আলোচনা করছে। তো দ্বিতীয় পর্যায়ে আলোচনা শুরু করার জন্য সরকারের পক্ষ থেকে দলগুলোর প্রতি চিঠি পাঠাইছে আর কি, আলোচনা কবে হবে কিংবা কবে শুরু হবে ওই ব্যাপারে। তো ওই ব্যাপারটা নিয়ে একটা সংবাদ আর কি। ঐক্যমত কমিশন সংস্কারের বিষয়ে মতামত চেয়ে দলগুলোকে চিঠি। ছয়টি সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ সুপারিশগুলোর বিষয়ে মতামত চেয়ে রাজনৈতিক দলগুলোর কাছে স্প্রেডশিট পাঠিয়েছে জাতীয় ঐক্যমত কমিশন। আগামী তেরোই মার্চের মধ্যে দলগুলোকে মতামতের জানানোর অনুরোধ করা হয়েছে। মতামত পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাদাভাবে আলোচনা শুরু করবে কমিশন। সংশ্লিষ্ট সূত্র জানায়, জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের সই করা চিঠি রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে। চিঠির সঙ্গে ছয়টি সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ সুপারিশগুলোর সারসংক্ষেপ স্প্রেডশিটে ছক আকারে দেওয়া হয়েছে। প্রতিটি সুপারিশের ক্ষেত্রে দুটি বিষয়ে মতামত চাওয়া হয়েছে। প্রথমটি হলো সংশ্লিষ্ট সুপারিশের বিষয়ে একমত কিনা। এতে তিনটি বিকল্প রাখা হয়েছে। সেগুলো হলো একমত, একমত নই এবং আংশিকভাবে একমত। এই তিনটি বিকল্পের যে কোনো একটিতে টিক চিহ্ন দিয়ে মতামত জানানো জানাতে বলা হয়েছে। দ্বিতীয়টি হলো প্রতিটি সুপারিশের বিষয়ে সংস্কারের সময়কাল ও বাস্তবায়নের উপায় নিয়ে মতামত চাওয়া হয়েছে। এক্ষেত্রে ছয়টি ঘর রয়েছে, সেগুলো হচ্ছে হলো সংস্কারের সময়কাল ও বাস্তবায়ন, নির্বাচনের আগে অধ্যাদেশের মাধ্যমে, নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে, নির্বাচনের সময় গণভোটের মাধ্যমে, গণপরিষদের মাধ্যমে, নির্বাচনের পরে সাংবিধানিক সংস্কারের মাধ্যমে এবং গণপরিষদ ও আইনসভা হিসাবে নির্বাচিত সংসদের মাধ্যমে। এসব ঘরের যে কোনো একটিতে টিক চিহ্ন দিয়ে মতামত দিতে বলা হয়েছে। এর বাইরে প্রতিটি সুপারিশের পাশে দলগুলোর মন্তব্য দেওয়ার একটি জায়গা রাখা হয়েছে।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের সমন্বয়কের কাজটি করছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। তিনি প্রথম আলোকে বলেন, মতামত চেয়ে বার্তাবাহক মারফত বত্রিশটি রাজনৈতিক দল ও জোটের কাছে স্প্রেডশিট পাঠানো হয়েছে। আজ বৃহস্পতিবার সকালের মধ্যে সবার কাছে স্প্রেডশিট পৌঁছেছে বলে তারা জেনেছেন। আগামী তেরোই মার্চের মধ্যে দলগুলোকে মতামত দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। বিএনপির সূত্র জানায়, তারা ঐক্যমত কমিশনের দেওয়া চিঠি পেয়েছে। দলীয় বৈঠকে আলোচনা করে সংস্কার সংক্রান্ত মতামত জানাবে। বাংলাদেশ জাতি জামাতে ইসলামীও আজ বৃহস্পতিবার এই সংক্রান্ত চিঠি পেয়েছে বলে দলটির কেন্দ্রীয় প্রচার বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ প্রথম আলোকে জানিয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, যেসব সুপারিশের বিষয়ে মতামত চাওয়া হয়েছে তার মধ্যে রয়েছে রাজনৈতিক ঐক্যমত ও স্বচ্ছতার ভিত্তিতে প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনারের নিয়োগ, দায়িত্ব ও ক্ষমতা এবং স্বার্থের দ্বন্দ্ব সম্পর্কীকরণ ও জবাবদিহি নিশ্চিত করার লক্ষ্যে একটি আইন প্রণয়ন করা, একটি স্থায়ী জাতীয় সাংবিধানিক কাউন্সিলের গঠনের মাধ্যমে নির্বাচন কমিশনার সহ সব সংবিধানগুলোকে প্রতিষ্ঠানকে নিয়োগ দেওয়া, প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ দুই বছর মেয়াদে সীমিত রাখা, দুইবার নির্বাচিত প্রধানমন্ত্রীকে রাষ্ট্রপতি পদে নির্বাচনের অযোগ্য করা, একই ব্যক্তি একই সঙ্গে যা যাতে দলীয় প্রধান, প্রধানমন্ত্রী এবং সংসদ নেতা হতে না পারে তার বিধান করা, একশোটি আসন নিয়ে সংসদের উচ্চকক্ষ সৃষ্টি করা, উচ্চকক্ষে আনুপাতিক পদ্ধতিতে আসন বন্টন, বিরোধী দলকে সংসদের ডেপুটি স্পিকারের পদ দেওয়া, সরাসরি ভোটে চারশো প্রতিনিধির সমন্বয়ে সংসদের নিম্নকক্ষ গঠন করা, যার মধ্যে নিম্নকক্ষের একশো আসন নারীদের জন্য সংরক্ষিত রাখা এবং সেগুলোতে ঘূর্ণায়মান পদ্ধতিতে সরাসরি ভোট করা, দলনিরপেক্ষ সৎ, যোগ্য ও সুনামসম্পন্ন ব্যক্তিকে রাষ্ট্রপতি নির্বাচনের বিধান করা, জাতীয় সংসদের উভয় কক্ষের সদস্য এবং স্থানীয় সরকারের সব নির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে বৃহত্তর নির্বাচক মণ্ডলীর ভোটে রাষ্ট্রপতি নির্বাচন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করা, নির্বাচন কমিশনকে দায়বদ্ধ করা, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের সংসদ নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখতে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল আইন ও গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন করা ইত্যাদি।
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচই আগস্ট স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতনের পর আটই আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। এই সরকারের অন্যতম লক্ষ্য দেশের বিভিন্ন খাতে সংস্কার আনা। এ লক্ষ্যে সংস্কার প্রস্তাব তৈরির জন্য গত বছরের অক্টোবরের প্রথম সপ্তাহে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশ, দুর্নীতি দমন কমিশন ও বিচার বিভাগ সংস্কার কমিশন গঠন করে সরকার। গত ফেব্রুয়ারি মাসে এই ছয়টি কমিশন তাদের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করে। এসব কমিশনের প্রধানদের নিয়ে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত কমিশনের গঠন করে সরকার। ঐক্যমত কমিশন বলেছে, রাজনৈতিক দলগুলো সংস্কার কমিশনের যেসব সুপারিশে একমত হবে সেগুলোর ভিত্তিতে তৈরি হবে জুলাই চার্টার, যা জুলাই সনদ। তো দর্শক, এটা একটা সংবাদ এবং এটা বিস্তারিত তুলে ধরছে এবং এই ব্যাপারে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোকে অলরেডি চিঠি মানে পাঠাই দিছে। তো তারা এগুলা দেখে আলাপ আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত জানাবে আর কি। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।